নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। SBI তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু হবে না, ঠিক আছে? কোনো রকমের রিটেন এক্সাম হবে না, ইন্টারভিউ হবে এবং ডিবি ডকুমেন্টস ভেরিফিকেশন, এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে তোমাদের ফাইনাল কিন্তু সিলেকশনটা কিন্তু হয়ে যাচ্ছে। যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, যদি হাই কোয়ালিফিকেশন থাকে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আবেদন করা যাচ্ছে। 24,100 টাকা পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই আবেদন করতে পারবে। তো তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই সেই জেলার নাম কমেন্ট সেকশনে লিখে দেবে এবং তোমাদের নাম এবং অ্যাড্রেস অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দেবে। সাথে সাথে দেখো বন্ধুরা, তোমাদের এখানে মিনিমাম কিন্তু 18 বছর বয়স লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু 40, 18 থেকে 40 মধ্যে বয়স থাকতে হবে। অল ইন্ডিয়া সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। নতুন নিয়োগ শুরু হয়ে গেল, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ কীভাবে করবে সমস্তটা আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করবো। তো পাশাপাশি বন্ধুরা, আমরা এই ভিডিওতে কিন্তু সমস্তটা কিন্তু ক্লিয়ার করবো, যেমন তোমাদের এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কবে থেকে আবেদন এখানে শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে এবং কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফিল করবে, অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ফিল করবে, সেই প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু দেখাবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো আমরা ডিটেলস আগে দেখে নেবো, তারপর কীভাবে আবেদন করতে পারবে সমস্তটা দেখাবো। দেখো এখানে তোমাদের যে নতুন নিয়োগ শুরু হলো সেটা হচ্ছে SBI insurance adviser হিসেবে তোমাদের কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। অনলাইনে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবে প্রসেসটা আমি কিন্তু দেখাবো। দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে SBI insurance adviser হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, তো পাশাপাশি বন্ধুরা এখানে কিন্তু ব্রাঞ্চ কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। তো সেই ব্রাঞ্চটা আমি ডিটেলস কিন্তু দেখাবো, কতগুলো ব্রাঞ্চের তরফ থেকে এখানে তোমাদের নিয়োগটা হচ্ছে সমস্তটা কিন্তু আসবো। তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট যে নাম্বার, সেই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 500 প্লাস কিন্তু এখানে শূন্য পদ কিন্তু রয়েছে। ওকে, ভ্যাকান্সি রয়েছে 500 plus. All India male female candidate উভয় আবেদন এখানে করতে পারবে। এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করে অ্যাপ্লাই করতে হবে। তো চলো সমস্তটা দেখাবো। দেখো বয়স এখানে বলা হচ্ছে মিনিমাম কিন্তু 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 42, 18 থেকে 42-এর মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেহেতু এখানে 42 বছর বয়স এখানে রাখা হয়েছে। তো দেখো এখানে যোগ্যতা বলা হচ্ছে, এখানে যদি মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যদি উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। গ্রাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানে কিন্তু মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস থাকতেই হচ্ছে, মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে। ওকে, তো দেখো এখানে তোমাদের দেখো 500 প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে। ইন্স্যুরেন্স অ্যাডভাইসার হিসেবে নিয়োগ হচ্ছে, 10th pass যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের বেতনও কিন্তু ভালো রয়েছে। বেতন রয়েছে তোমাদের 20,000 টাকা মিনিমাম বেসিক একটা স্যালারি থাকবে, 20,000 থেকে 35,000-এর মধ্যে তোমাদের স্যালারি কিন্তু থাকবে। এছাড়া তোমাদের পারফরমেন্স বেসড ইনসেন্টিভও কিন্তু রয়েছে। টোটাল মিলে দেখা যাচ্ছে এটা হচ্ছে 50-55 হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু একটা স্যালারি দেখতে পাবে এখানে, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের বেনিফিটগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে এই জব যদি তোমরা করো, ঠিক আছে। তো আবেদন করার জন্য দেখো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, জেনারেল OBC EWS candidate কোনো রকম আবেদন মূল্য লাগবে না, SC ST female candidate কোনো আবেদন মূল্য লাগবে না। তো এখানে কোনো ক্যাটাগরির প্রার্থীদের কিন্তু কোনো রকম আবেদন মূল্য কিন্তু দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে চলে আসি তোমাদের আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টস এখানে প্রয়োজন হবে। তো দেখো এখানে আধার কার্ড প্রয়োজন হচ্ছে, সাথে সাথে দেখো মাধ্যমিক মার্কশিট প্রয়োজন হবে, রেজিস্টার মোবাইল নাম্বার প্রয়োজন হচ্ছে, ইমেল আইডি লাগবে, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, সিগনেচার করতে হবে এবং কাস্ট সার্টিফিকেট দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু আগে কিন্তু তোমাদের কাছে থাকতে হবে, তারপরে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে। তো অ্যাপ্লাই করার জন্য কিন্তু বন্ধুরা এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু সম্পূর্ণ পুরোপুরিভাবে অনলাইন কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড কিন্তু অবশ্যই ক্রিয়েট করতে হবে এবং দেখো এখানে তোমাদের কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সমস্তটাই ইনপুট করে তোমাদের কিন্তু এখানে ফাইনালি কিন্তু অ্যাপ্লাই ক্লিয়ার করার পরে সাবমিট করে দিলেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সাথে এর এক কপি কিন্তু প্রিন্ট আউট করে বের করে রেখে দেবেন নিজেদের কাছে। পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আবেদন শুরু হয়েছে 30শে জুন থেকে বন্ধুরা, 30শে জুন থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে, আবেদন চলছে। তো পাশাপাশি বন্ধুরা আমি সমস্তটা কিন্তু দেখাবো। দেখো এখানে তোমাদের এই যে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য কিন্তু এখানে ক্লিক করে তোমাদের এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। তার আগে বন্ধুরা বলে রাখি এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে। কোনো রকমের রিটেন এক্সাম এখানে হবে না। এবং পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউ হবে এবং পাশাপাশি ডিবি হবে, অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনালি কিন্তু তোমাদের এই সিলেকশনটা কিন্তু হচ্ছে। তো চলো এদের অফিসিয়াল সাইডে আমি সমস্তটা তোমাদের কিন্তু ইন ডিটেলস কিন্তু দেখাবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। দুটি অপশান এখানে দেখতে পাবে, এমপ্লয়ি অপশান রয়েছে দেখো, এবং পাশাপাশি যারা কাজের সাথে যুক্ত আছে এবং যারা নতুন দেখো অ্যাডভাইজার হিসেবে যারা এখানে আবেদন করতে এসেছো, তো এই প্রসিড অপশানে ক্লিক করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আমরা অ্যাডভাইজার হিসেবে আবেদন করব, তো এখানে ক্লিক করলাম প্রসিডের উপরে, করার পরে দেখো আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা প্রথমে দেখে নেবো দেখো why become an insurance advisers. দেখো এখানে কিন্তু কেন তোমরা এখানে এই অ্যাডভাইজার হিসেবে কাজ করবে। দেখো আনলিমিটেড এখানে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে, কোনো রকমের টাকা পয়সা কিন্তু এখানে ডিপোজিট করতে হচ্ছে না, ঠিক আছে। এবং এখানে তোমাদের কিন্তু জব থাকবে, একদম নিজের কাজ হিসেবে তোমরা কিন্তু এখানে কাজ করতে পারবে, নিজেই বস হিসেবে কিন্তু কাজ করতে পারবে। তো ভালো একটা বেনিফিট কিন্তু রয়েছে। এর সাথেও রয়েছে দেখো SBI life insurance. তো দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের বলার হিসেবে দেখো কতগুলো ব্রাঞ্চ রয়েছে দেখতে পাচ্ছ, 800 প্লাস কিন্তু ব্রাঞ্চেস এদের কিন্তু রয়েছে, স্ট্রং ব্রাঞ্চ। অবশ্যই এখানে অ্যাপ্লাই তোমরা করতে পারো। এরপর রয়েছে who can apply, কারা আবেদন করতে পারবে। দেখো এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে দেখতে পাচ্ছ এখানে বলা আছে বিজনেসম্যান এবং পাশাপাশি দেখো হাউস ওয়াইফ যারা রয়েছে তোমরা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম কিন্তু 42 বছর বয়স তোমাদের থাকতে হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, ঠিক আছে। এইভাবে কিন্তু সমস্ত ডিটেলস দেখে শুনে আবেদন তোমরা কমপ্লিট করবে। এরপরে দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে তোমাদের বলা আছে মিস্টার মিসেস দিয়ে তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে মিস্টার মিসেস এখানে তোমরা ক্লিক করে দেবে মিস্টার, এবং তারপর দেখো ফুল নেম তোমাদের কিন্তু পুরোটা এখানে লিখে দিতে হবে, তারপরে ইমেল আইডি দিতে হবে এবং তারপরে তোমাদের অ্যাড্রেস এখানে কিন্তু প্রপারভাবে ফিল কিন্তু করতে হবে। অ্যাড্রেসে ভিলেজ থেকে শুরু করে পোস্ট অফিস, ঠিক আছে, post office, PS police station, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, সমস্তটা কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। তো পিনকোড এখানে নিচে দেওয়া আছে, পিনকোডটা এখানে দিয়ে দেবে। অফিস ফোন নাম্বার যদি থাকে দিয়ে দেবে। রেসিডেন্ট দেখো স্থায়ী বাসিন্দা, ঠিক আছে, স্থায়ী বাসিন্দা কোন জায়গার স্থায়ী বাসিন্দা এখানে লিখে দেবে। তারপরে দেখো মোবাইল ফোন নাম্বার, তারপরে স্টেট, এখানে স্টেট অবশ্যই তোমরা ওয়েস্ট বেঙ্গল এখানে করে দেবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল দেখো নিচের দিকে চলে আসবে, ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবে। তো তারপরে দেখো এখানে কে সিটি অপশন পেয়ে যাবে। তো এখানে তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু লিখে দেবে, যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছ সেই ডিস্ট্রিক্টের নাম এখানে দিয়ে দেবে। পরবর্তী পর্যায়ে দেখো এখানে 9 - 5 কত হয় সেটা মাইনাস করে এই ঘরটা বসিয়ে দেবে। তারপরে দেখো এখানে সাবমিট অপশন রয়েছে, এর উপরে সাবমিট করে দিলে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে, রিসিভ হয়ে যাচ্ছে। তো এর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু একটা নির্দিষ্ট সময় কিন্তু তোমাদের ডেকে নেওয়া হবে। অর্থাৎ এখানে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু পার্ট বাই পার্ট তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে। এখানে মনে করো তোমরা আর 5000 মতো আবেদন করেছো, তো প্রয়োজন হচ্ছে 500, ঠিক আছে। 500 জনকে নেওয়ার পরে অর্থাৎ বেছে বেছে 500 জনকে নেওয়ার পরে পরবর্তী যখন আবার ভ্যাকান্সি আসবে তখন কিন্তু এই যারা আবেদন করেছিল বা পরবর্তী যারা আবেদন করবে তাদের থেকে কিন্তু আবার সেই বাছাইটা হবে, বাছাই করে তাদের থেকে কিন্তু আবার নেওয়া হবে। তো এই প্রসেস কিন্তু এখানে চলতে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে আবেদনটা ক্লিয়ার করে দাও। পরবর্তী তোমাদের সমস্ত ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, প্রপারভাবে যদি ফিলটা কমপ্লিট হয়, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু ডাক পাবে, ঠিক আছে। এখানে অবশ্যই তোমরা আবেদন করতে পারো, কোনো রকমের সমস্যা কিন্তু নেই। আর তো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ট্যাক্ট হচ্ছে না। তো ইন্টারভিউ রয়েছে এবং পাশাপাশি ডিভি রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে। তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করে দাও। গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিয়ে দিলাম বন্ধুরা। তো এরকম আপডেট যদি আমাদের চ্যানেল থেকে নিয়মিত পেতে চাও তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।